মধ্যবিত্ত পরিবারগুলোতে মাস শেষে ফ্রিজে কিন্তু তেমন কোনো বাজারই থাকে না, কিন্তু পেট তো আর সেই কথা বোঝে না, আমিও তাদের ব্যতিক্রম নই। সকাল সকাল ঘুম থেকে উঠেই মনে হলো যে সাদা পোলাও খাবো। তো সাদা পোলাও খাবো, ফ্রিজ খুলে দেখি যে চিকেন নাই। তো চিকেন নাই, এখন কি করব? চিকেন ছাড়া তো আমার সাদা পোলাও খাওয়া হবেই না, অর্থাৎ রোস্ট ছাড়া তো সাদা পোলাও খাইতে ভালোই লাগবে না আমার। এখন ফ্রিজে আছে কাতল মাছ, তাও আবার মাশাআল্লাহ বড় বড় কাতল মাছ। যেহেতু বড় মাছ, চিন্তা করলাম এটাকেই কেন না আমি রোস্ট বানিয়ে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হালকা কিছু মশলা দিয়ে এখন আমি রোস্ট বানাবো। সত্যি মাছের রোস্ট যে এত মজা খেতে, আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না চিকেন রোস্ট ফেল, মাছের রোস্টই প্রতিদিন খাবেন। তো যাই হোক, দেখেন আমি কিভাবে রান্না করছি। এখানে সুন্দর করে উল্টাপাল্টা করে ভেজে নিচ্ছি। মনে রাখতে হবে একটু তেলের পরিমাণটা এই খাবারে বেশি দিতে হবে, যেহেতু রোস্ট বলে কথা, রোস্টে নর্মালি আপনার তেলটা বেশিই লাগে। আর মাছটাকে খুব কড়া করে ভেজে নিতে হবে, কড়া অর্থাৎ ভাজা ভাজা করে নিতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মাছগুলোকে এখন আমি উল্টাপাল্টা করে সুন্দর করে কড়া করে ভেজে উঠিয়ে নিচ্ছি একটা সাইডে। তারপরে সেই একই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি লাগবে এই খাবারটাতে।
হচ্ছে আস্ত সরিষা দানা।
তো গরম মশলা দিয়েছি, এই তো সরিষা দানাটা দেওয়ার পরে খাবারের স্মেলটা বেড়ে যায়, অনেক সুন্দর। এবং যখন আপনি খাবেন এই মাছের রোস্টটা, তখন দেখবেন দাঁতের সাথে এই সরিষা দানাটা কামড় লাগবে আর খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এখানে আরও মশলাপাতি যা লাগে সবই দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা, টমেটো বাটা, তারপর জয়ফল, জয়ত্রী আর হচ্ছে ধনিয়া বাটা। এই তো এই কয়েকটা মশলার সাথে দিয়ে দিয়েছি। এখন হালকা যখন কষিয়ে আসছে তারপরে আমি টমেটো দিয়েছি, টমেটোর সাথে দিয়েছি মরিচ এবং ধনিয়া গুঁড়া, আর কিছুই দেই নাই, পরিমাণ মতো লবণ। এরপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। টমেটো যেহেতু সিজন এখন, টমেটোটা দিলে খাবারের টেস্ট আরও বেশি মজা হয়। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি আপনার দুধ। দুধটা দেওয়ার পরে যে রোস্টের স্বাদটা কতটা মজা হয় কি বলবো। তো যাই হোক, যখন খুব ভালো করে আপনার মশলাটা কষিয়ে আসছে তারপরে আমি আমার মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পরে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিয়েছি। আবার মশলাগুলো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে ধনেপাতা আর কাঁচামরিচ ফালি করে রাখা সে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যখনই উপরের দিকে তেল ভেসে আসবে তখনই আমি চুলার আঁচটা অফ করে দেবো। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করেন আপনারা যদি এই মাছের রোস্টটা খান, চিকেন রোস্ট ভুলেই যাবেন। আজকের ভিডিওটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর বেশি বেশি করে Jga khichuriর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।